দর্শক সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি ভাইরাল সেই শান্ডার খুঁজে। আপনারা সবসময় দেখে থাকেন সৌদি আরবে শান্ডা খুঁজে মরুভূমিতে। আমরা আজকে চলে এসেছি আমাদের এলাকাতে শান্ডা খুঁজতে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আমরা কিভাবে শান্ডা খুঁজি। দেখতে পাচ্ছেন আমার ভাতিজা সামনে কিভাবে মনোযোগ সহকারে শান্ডা খুঁজতেছে। তাই আমাদের সাথেই থাকুন, আমরা সান্ডা পেলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখুন আমরা আমাদের
চারপাশে আমরা খুব ভালো করে দেখতেছি এবং আশেপাশে নজর দিচ্ছি। দেখুন কিভাবে আমরা শান্ডার খুঁজে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। দেখুন চারপাশে ভালো করে। এখন আমরা উপরে উঠতেছি। দেখুন এইসব জায়গাগুলোতে সান্ডা কোথাও আছে কিনা আমরা সান্ডা খুঁজতে খুঁজতে আপনাদেরকে দেখাবো এখানের চমৎকার দৃশ্য, তাই ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আশেপাশের এরিয়াগুলা কতটা ভালো দেখাচ্ছে। যারা এখনও আমাদের পেজটি ফলো করেন নাই, ফলো করে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট করে ভিডিওটি সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন এই জায়গাগুলোতে আমরা সান্ডা খুঁজছি।